ওই থাম, এই তুই ঘর থেকে কি চুরি করে নিয়ে গেতাছস?
কিছু না আব্বা।
দেখি তোর হাতে কি আছে।
আব্বা কালে গাছ থেকে পড়ে যে হাতে ব্যথা পাইছি।
এই আমি দেখলাম তুই ঘর থেকে কি লুকাই নিয়ে এলি, তোর হাতে কি আছে দেখি।
আরে কিছু নাই আব্বা, তুমি কি দেখবা?
আরে দেখি তোর হাতে কি আছে, বাইর কর।
আরে কিছু নাই আব্বা, আরে কিছু নাই আব্বা, কিছু নাই আব্বা, কিছু নাই গো আব্বা, নাই।
এই তুই বাইর কর। আরে তুই বাইর কর দি, তোর হাতে কি আছে বাইর কর দেখি। হাই সুবহানাল্লাহ, তুই আমার ঘর থেকে সোনা চুরি করছস? হাই আল্লাহ, এটা আমি কারে বাদ দিয়ে পারি, তুই আমার ঘর থেকে সোনা দানা সব বিক্রি করে দিতাছস। শেষ পর্যন্ত তোর মায়ের সোনা দানা বিক্রি করে আইপিএল জুয়া খেলবি তুই।
আরে না গো আব্বা, আমি অনেকদিন ধরে মায়ের স্মৃতি দেই না, দেখার জন্য গর্তে নেইছি এটা।
আবার তুই মিথ্যা কথা বলছিস,
আব্বা আমি চুরি করি নাই।
আবার তুই মিথ্যা কথা কইতেছিস। খারো।
এই নাও, আজকে পুরো মাছ কামাল আনছি।
না রে, তোর মাল নিতে পারব না।
কেন ভাই, কি হয়েছে?
আরে তুই মাল বিক্রি করে যাস, তারপরে পরে তোর বাবা এসে নিয়ে যা। যে টাকাতে তোর মাল নেই ওই টাকাতে তোর বাপ ফেরত না জায়গা, তাই তোর মাল নেব না, তোর মাল নিয়ে কোনো লাভ হয় না।
আরে তুমি আব্বারে দেও কিসের? আমি কি তোমার আব্বারে দিতে বলছি? তুমি আমার টাকা দিতাছো, আমি তোমার মাল দিতাছি, তুমি আব্বারে কেন দিবা?
আরে তোর বাবা এসে নিয়ে যা, আমি দিয়ে দিই, আমি কোনো ঝামেলা করতে চাই না।
ঠিক আছে ভাই, আজকে আমার আলো খুব দরকার, আজকে আলা নেও।
না ভাই, আমি নিতে পারবো না। না,
বাবা তোমার বিশাল গিয়ার আছে, এই এলাকায় কি একটাই দোকান নাকি আর দোকান নাই? আসি ভাই, তোমার ওনারা খাতির আছে এজন্য আসি, আজকে 10,000 টাকা দেও।
10,000 টাকাতে হবো না এই মাল।
আরে ভাই তুমি দেখো না এই মালটার একবার।
আরে ছোট ভাই, দেখতাছি বিষয়টা আমি একবার। আরে ছোট ভাই, 10,000 টাকায় হবে না এই মাল, 5,000 টাকা দিচ্ছি, তুমি 5,000 টাকা রাখো।
আচ্ছা ভাই দেন তাইলে।
আরে পলাশ ভাই, এত রোদের মধ্যে কই যেতেছেন আপনি?
আর কইেন না ভাই, গেছিলাম সোনার দোকানে, ওই কি আর আইপিএল নাকি কি আর জুয়া খেলা, আমার পোলা এটা খেলায় সোনার দোকানে আমার বাড়ির সোনা দানা সব বেচে পালাইছে। পরে ডিজার টাকাতে ফেরত নিয়ে এলাম।
আরে পলাশ ভাই, আর কইেন না, আমার পোলাও তো আইপিএল না ফাইপিএল খেলে আমার পোলা 10 লাখ টাকা পাইছে, আরো গাড়ি বাড়িও করছে, আমি খুব খুশি গো।
আর কইেন না গো, আমার ছেলে স্বপন আইপিএল খেলাতে আমার বাড়ির সোনা দানা সব বেচে দিছে। আমার কথা যদি ভাই আর না শুনে আমি ওর পুলিশের কাছে দিয়ে দিব।
আচ্ছা ভাই, দেখো এখন কি করা যায়।
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি থাকো, আমি যাই।
Edge of the seat thriller.
Limon.
Edge of the seat thriller.
এ আজকে বাজি লাগাম, তোরা কোন দল নিবি?
তোর সাথে কোনো বাজি লাগাম না, তুই আইলে খালি মারামারি বাজে।
তুই আমার সাথে বাজি লাগাবি না, আমি তোর আজকে খেলাই দেখতে দিব না।
এই সুমন টাঙ্গের এই সাইম্যাং আইছে, তাহলে আমগর এই গ্রামের সৈদার আছে না এটা, ওর ফোন দে।
হ্যালো রাসেল ভাই, কিন্তু তো হয়ে গেছে গা। এই আইপিএল এর বাজি নিয়ে লাইছে।
আমি রাসেল চকিদার থাকতে এলাকায় গ্যাঞ্জাম আর বাইরে তো আমি এক্ষণ আইতাছি। এই চল, তুই জেলা মধ্যে আইপিএল জুয়া খেলবি। থানায় গিয়ে তোর বুঝা পাইছি, চল।
আমার মতো কেউ আইপিএল জয় আসক্ত হেন না। আইপিএল জয় একটি খারাপ নেশা। আমি আইপিএল জুয়া খেলে আমার জীবনটি ধ্বংস হয়ে গেছে। তো আপনাদের সচেতন করার জন্য আমাদের এই ভিডিওটি করা।